রে সাহাবীরা রে, মসজিদে নববীর পাশে কে চুপি চুপি কাঁদে রে? মসজিদে নববীর পাশে কে চুপি চুপি কাঁদে দেখো না, কে মসজিদে নববীর পাশে কাঁদে? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ডেকে বলে, ওগো নবীজি, আপনার সাহাবী যিনি কিছুদিন পূর্বে কালিমা পড়ে নতুন মুসলমান হয়েছে, ওই সাহাবী কাঁদে, অর্থাৎ দাহিয়াতুল কলবি, আপনার ওই সাহাবী মসজিদে নববীর পাশে বসে কাঁদে। নবীজি আবার ডেকে বলি, সাহাবীরা রে, ডাক দিয়া বলো, ওই সাহাবী আমার কাছে আসার জন্য কিসের জন্য কাঁদে, এটা আমার জানার প্রয়োজন। সাহাবায়ে কেরাম দাহিয়াতুল কলবিকে ডেকে বলে, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আপনাকে দাওয়াত দিয়েছেন, আপনাকে দাওয়াত দিয়েছেন নবীর কাছে যাওয়ার জন্য। নবী আমার, ওই সাহাবী যখন আসে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, নবীজি বলেন, রে সাহাবী, কিসের জন্য তুমি কাঁদো? দাহিয়াতুল কলবি বলে, নবীজি, আমি গুনাহ করেছি, অপরাধ করেছি, অন্যায় করেছি গো নবীজি, আপনার আমি যে পরিমাণ গুনাহ করেছি এই গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন আমাকে মাফ করবেনি। আমি যে গুনাহ করেছি সেই গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন আমাকে ক্ষমা করবেনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বললেন, রে সাহাবী, তুমি যখন ইসলাম গ্রহণ করেছ, ইসলাম গ্রহণ করার পূর্বে এর পূর্বে যত গুনাহ ছিল আল্লাহ রব্বুল আলামিন এই ইসলাম গ্রহণ করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মাফ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। রাসূল বলেন, আল ইসলামু ইয়ানহাদিমু মা কানা ক্বাবলাহু। ইসলাম গ্রহণ করার পূর্বে যত গুনাহ তোমার আমল নামায় ছিল, আল্লাহ রব্বুল আলামিন ইসলাম গ্রহণ করার বদৌলতে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মাফ করে দিয়েছেন। এরপরে সাহাবী অজুর মতো চোখ দিয়ে পানি ঝরাচ্ছে, চোখের পানি জমিনে টপ টপ করে পড়তেছে। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, সাহাবী, কিসের জন্য তুমি কাঁদতেছো? তোমার কান্নার কারণে কোথাও বলতে পারো নাই, এত কিসের কাদা?
কিসের জন্য এত কাঁদো? বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, রে সাহাবী, এবার একটু সময়ের জন্য কান্না বন্ধ করো, কি হয়েছে একটু খুলে বলো না। নবীজি, আমি যে জাহিলিয়াতের যুগে ইসলাম গ্রহণ করার পূর্বে যে এর চেয়ে আমি অনেক বড় গুনাহ করেছি, আমি অপরাধী, আমি গুনাহগার, আমি অন্যায় করেছি, অপরাধ করেছি গো নবীজি, আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই গুনাহগুলো ক্ষমা করবেনি। ওগো নবীজি, ইসলাম গ্রহণ করার পূর্বে আরব বিশ্বে একটা নিয়ম ছিল জানেন, যেই মার গর্ভে কন্যা সন্তান জন্মগ্রহণ করে তার সাথে মানুষে আরবের সম্ভ্রান্ত লোকেরা, সম্ভ্রান্ত পরিবারের লোকেরা তার সাথে আত্মীয়তা করে না, তাকে মানুষে ধিক্কার দেয়, তাকে লজ্জা দেয়, মানুষ তার সাথে সুন্দর ব্যবহার করে না, শরম দেয়, লজ্জা দেয়। ওগো নবীজি, আমার এই আরব বিশ্বে যখন কন্যা সন্তান যার ঘরে আসে, কন্যা সন্তান আসলে যেহেতু মানুষ অপবাদ দেয়, ওগো নবীজি, আমার প্রাণের স্ত্রীকে আমি বলে গেলাম, একটি সময় আমি বাহিরে দেশে ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে আমি বাহিরে দেশে রওনা দিলাম, বাইরে যাওয়ার জন্য আমি রওনা দিলাম, বহির বিশ্বে রওনা দিলাম ব্যবসা বাণিজ্যের জন্য। ঠিক এই মুহূর্তে আমার প্রাণের স্ত্রী অন্তঃসত্ত্বা ছিল। ওগো নবীজি, আমি আমার প্রাণের স্ত্রীকে বলে গিয়েছিলাম, ওগো প্রাণের স্ত্রী, যদি তোমার গর্ভে থেকে যদি কন্যা সন্তান জন্মগ্রহণ করে, তাহলে তুমি ওই কন্যা সন্তানকে তুমি মাটিতে চাপা দিয়ে মেরে ফেলবে, অর্থাৎ মাটিতে পুঁতে রাখবে। আর যদি ছেলে সন্তান হয় তাহলে তুমি তাকে বড় করবাই, তাকে লালন পালন করবাই, তাকে সুহাগ দিয়ে বড় করবাই। ওগো নবীজি, কিন্তু দেখা যায় আমার স্ত্রী কন্যা সন্তান জন্ম দিয়েছে, কিন্তু যেই মা 10 মাস 10 দিন গর্ভে রাখে, সেই মা কি আর কন্যা সন্তানকে কোনোভাবে হত্যা করতে পারে? এই দিকে ভাইরা আমার খুব লক্ষ্য করে দেখুন, আপনার আমার মা যেই দুঃখিনী মা 10 মাস 10 দিন আপনাকে আমাকে পেটে রেখে বড় করেছে। ওগো নবীজি, আমার স্ত্রী কন্যা সন্তান জন্ম দিয়েছে, কিন্তু দেখা গেল মা যেহেতু পেটে রেখে উদরে রেখে বড় করেছে, 10 মাস 10 দিন জায়গা দিয়েছে পেটের ভিতরে। দেখা গেল সন্তান দুনিয়াতে আসলো, ওই সন্তানকে মা আর হত্যা করতে পারে নাই। মা আস্তে আস্তে ওই সন্তানকে সোহাগ দিয়ে, আদর দিয়ে, ভালোবাসা দিয়ে যত্ন সহকারে বড় করেছে। অগণবীজি, আমি যখন বাহির দেশ থেকে যখন দেশে ফিরলাম, ব্যবসা বাণিজ্য করে যখন আমি দেশে ফিরলাম, ফিরার পরে দেখতে পেলাম আমার স্ত্রী কাছে জিজ্ঞাসা করলাম, প্রাণের স্ত্রী আমার কি সন্তান জন্ম দিয়েছ? স্ত্রী আমার কিছুই বলে না, কোনো কিছুই উত্তর দেয় না। ওগো নবীজি, আমার বুঝতেও দেরি হয় নাই, আমি বুঝতে পেরেছি আমার স্ত্রী আবারও কন্যা সন্তান জন্ম দিয়েছে। যখন কন্যা সন্তান জন্ম দিল তখন আমি আবার নিজে নিজে আমি মনস্থ করে নিলাম ওই সন্তানকে আর রাখবো না, সন্তানকে আমি মাটিতে পুঁতে রাখবো, মাটিতে চাপা দিয়ে মেরে ফেলবো। কারণ কন্যা সন্তান হলো আরব বিশ্বের তখন আইয়ামে জাহিলিয়তের যুগে যেই ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করত সেই ঘরে মানুষ তার সাথে আত্মীয় করত না, সেই ঘরের সাথে আত্মীয়তার বন্ধন স্থাপন করত না, সেই মানুষকে মানুষ লজ্জা দিত। যেই ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করত তাকে মানুষের লজ্জা দিত। সেই লজ্জার কারণে দাহিয়াতুল কলবি তিনি ফিরে আসলেন। আসার পরে বলতেছেন যে আমার মেয়ে কন্যা সন্তান নাম কি রেখেছ? নামটা বড় গুণের সাথে কাজের সাথে মিল ছিল, নাম ছিল জামিলা। বাইরা আমার এই জামিলা নামের মহিলাটা কন্যা সন্তানটা আস্তে আস্তে বড় হচ্ছে আর মাকে জিজ্ঞাসা করে, ওগো প্রাণের মা, আমার বাবা কোথায়? এতদিন হইল আমি দুনিয়াতে আসলাম, এখন পর্যন্ত আমি আমার বাবাকে দেখি নাই। ওগো মা, কোন দিন আমার বাবা আসবে আমার দেশে? আমার বাবাকে আমার দেখতে হবে। আমার বাবাকে এখনো আমি চিনতে পারি নাই। বাবার প্রতি যে ভালোবাসাটা, কন্যা সন্তানের বাবার প্রতি বেশি ভালোবাসা থাকে, মেয়েদের বাবার প্রতি বেশি ভালোবাসা থাকে। মা, আমার বাবা কবে আসবে? কন্যা সন্তান প্রতিদিন বাবাকে দেখার জন্য অপেক্ষার প্রহর গনতে থাকে। ভাইরা আমার, যখন দাহিয়াতুল কলবি বহির্দেশ থেকে ব্যবসা বাণিজ্য করে, এই মদিনা ব্যবসা বাণিজ্য করে আরব দেশে ফিরে আসে। তখন বলতেছে, প্রাণের স্ত্রী, আমার কোন সন্তান দুনিয়াতে এসেছে? ছেলে না মেয়ে? প্রাণের স্ত্রী কোনো কিছুই উত্তর দিল না। দাহিয়াতুল কলবি বুঝতে আর দেরি নাই, উনি বুঝতে পেরেছেন যে আমার পৃথিবীতে মনে হয় বড় কন্যা সন্তান এসেছে। মেয়েটার নাম ছিল জামিলা। ওই জামিলা নামক মহিলাটাকে, আমার কন্যাটাকে, জামিলা নামক আমার কন্যাকে হত্যা করার জন্য আমি প্রিপারেশন নিলাম। আমার স্ত্রীর কাছে বললাম, প্রাণের স্ত্রী, আমার জামিলা যে কন্যা সন্তান জন্ম দিয়েছ, ওই জামিলা কোথায় আছে আমার হাতে দাও। স্ত্রী খুব ভয়ে কাতর হয়ে যাচ্ছে, আরে আমি 10 মাস 10 দিন আমার কন্যা সন্তানকে আমি পেটে রেখেছি, এবার আমি লালন পালন করে বড় করেছি, এবার যদি আমার স্বামীর হাতে তুলে দেয় তাহলে নিঃসন্দেহে আমার এই সন্তানকে মাটির নিচে পুঁতে রাখবে। এরপরেও আবারও চেষ্টা করে আমি আমার স্ত্রীর কাছ থেকে আমার কন্যাটাকে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে বহু দূরে যাওয়ার পরে একটা মাটির নিচে একটা গর্ত করলাম। গর্ত করতেছি, আমার শরীর থেকে ঘাম মাটির নিচে ঝরতেছে, শরীর থেকে ঘাম জোরে জোরে মাটিতে পড়তেছে। আমার কন্যাটা বলে, বাবা এতদিন পরে তুমি এসেছো, এরপরে আসতে একটু বিশ্রাম না নেই আবারও কাজে লিপ্ত হয়ে গেছো। বাবা এখানে গর্ত করে কি করবা? এই গর্ত করে বাবা কি করবা? বাবা কোনো কিছু উত্তর দেয় না। এই আদরের কন্যাটা বাবার গা মুছে দিচ্ছে আর গর্ত করতেছে, গর্ত করতেছে। বারবার জিজ্ঞাসা করে, বাবা এই গর্ত করে এখানে কি করবা? বাবা কোনো কিছুই জবাব দেয় নাই, কোনো কিছু জবাব নেই। মেয়েটা বাবার গামগুলো মুছে দিচ্ছে আর বাবা এইরকম ভাবে কাজ করে যাচ্ছে। ভাইরা আমার একটু লক্ষ্য করে দেখুন, এই কন্যা সন্তানটা বাবাকে বারবার প্রশ্ন করতেছে, বাবা কিন্তু উত্তর দেয় না। বাবা কিন্তু ঠিকই বুঝতেছে এই গর্তের ভিতরে আমি আমার আদরের কন্যা সন্তানটাকে পুঁতে রাখবো। হঠাৎ করে এই গর্তের ভিতরে কন্যা সন্তানটাকে ফেলে দিল। ফেলে দেওয়ার পরে ওই সন্তানটা বলে, বাবা কিসের জন্য কি অপরাধ করেছি, কি অনিষ্টতা করেছি, এই গর্তের ভিতরে তুমি আমাকে ফেলে দিচ্ছ? বাবা একবারের জন্য, একটি মুহূর্তের জন্য তুমি আমাকে প্রাণ ভিক্ষা দেও না গো বাবা, একটা মুহূর্তের জন্য আমাকে একটু প্রাণ ভিক্ষা দাও। আজকের দিনে যদি আমি বাঁচতে পারি, আর জীবনে কোনোদিন এই আরব বিশ্বের ভিতরে আমি তোমাকে বাবা বলে পরিচয় দেব না, আমি আর তোমাকে কোনো সময় বাবা ডাকবো না। একটু মুহূর্তের জন্য আমাকে একটু জান ভিক্ষা দাও, প্রাণে ভিক্ষা দাও, আমাকে একটু বাঁচার তৌফিক দাও। আমি যদি আজকের এই আযাব থেকে যদি বাঁচতে পারি বাবা, আর কোনোদিন আমি যে তোমার কন্যা সন্তান, কোনোদিন এই পরিচয় আমি আর আরব বিশ্বের ভিতরে দেব না, একটু বাঁচার আমাকে তৌফিক দাও। কিন্তু বাবা মেয়ের কন্যা সন্তানের কথা না শুনে বাবা এই মেয়েটাকে মাটির নিচে পুঁতে রাখছে, মাটির নিচে মাটি দিয়ে এরকম ভাবে ডেকে রাখছে, ছাপা দিয়ে মেরে ফেললো। এবার নবীজির কাছে বলেন, ওগো নবীজি, আমার মেয়েকে যেরকম ভাবে গর্ত করে আমি গর্তের ভিতরে রেখেছিলাম, মেয়েটা আমার কান্না করতেছিল, এরপরেও আমি মেয়েটাকে বাঁচাই নাই, মেয়েটার জান ভিক্ষা দেয় নাই। গো নবীজি, এই যে আমার মেয়েটাকে আমি যেইভাবে মাটির নিচে গর্ত করে পুঁতে রেখেছিলাম, আমার মেয়ের ওই দৃশ্যটা এখন আমার চোখে ভাসতেছে। ওগো নবীজি, আমি যে আপনার হাতে কালমা পড়ে মুসলমান হয়েছি, এই যে ঘটনাগুলো আমি করেছি, এই অপরাধগুলো যে আমি করেছি, আল্লাহ রব্বুল আলামিন আমাকে ক্ষমা করবেনি। নবীজি বলেন, রে সাহাবী, চিন্তার কারণ নেই, টেনশনের কারণ নেই, মহান আহকামুল হাকিমিন তুমি কালিমা পড়ে মুসলমান হওয়ার সাথে সাথে মহান রব্বুল আলামিন তোমার পিছনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আইয়ামে জাহিলিয়াতের যুগটা ছিল খুবই কঠিন। সেই জমানায় যদি কোনো কন্যা সন্তান জন্মগ্রহণ করত, তাহলে সেই সন্তানকে কিভাবে মাটির নিচে পুঁতে রাখবে, কিভাবে ধ্বংস করবে, কিভাবে মেরে ফেলবে, এই চিন্তায় প্রত্যেকটা গার্ডিয়ান, বিশেষ করে বাবার এই টেনশন থাকত। ভাইয়েরা আমার, আপনারা ভালো করে জানেন, ছেলে সন্তান এবং মেয়ে সন্তান দেওয়ার মালিককে আল্লাহ রব্বুল আলামিন। উভয়টাই আল্লাহ রব্বুল আলামিন দান করেন। ছেলে সন্তানও আল্লাহ রব্বুল আলামিন দান করেন, মেয়ে সন্তানকেও আল্লাহ রব্বুল আলামিন দান করেন। তবে একটা কথা আপনাদেরকে বলে যাই, আপনাদেরকে বলি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস, হাদিসের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো গর্ভে কন্যা সন্তান জন্মগ্রহণ করে আর সেই সন্তানের সুন্দর নাম রাখে, সুশিক্ষাই দেয়, যতটুকু তার জন্য ফরজে আইন, যতটুকু ফরজ বিধান তার উপর আছে, সেই বিধানগুলো সুন্দরভাবে তাকে শিখায়, সুন্দরভাবে শিক্ষা দেওয়ার পরে সুন্দর এক জায়গায় বিবাহ দেয়, ভালো একটা ছেলের কাছে, ধার্মিক একটা ছেলের কাছে বিবাহ দেয়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা সন্তানকে, একটা কন্যা সন্তানকে ঠিক এইভাবে যদি সুশিক্ষা দিয়ে বড় করে ভালো একটা ধার্মিক ফ্যামিলিতে যদি বিয়ে দিয়ে দিতে পারে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে একটা জান্নাতের মালিক হলো।
একটা সন্তানকে, একটা কন্যা সন্তানকে এইভাবে সুশিক্ষা দিয়ে করে ভালো একটা ধার্মিক ফ্যামিলিতে পারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে একটা জান্নাতের মালিক বলেন সুবহানাল্লাহ, এক জান্নাতের মালিক।
বলেন সুবহানাল্লাহ, এক জান্নাতের মালিক। ঠিক এইরকমভাবে যদি দুইটা কন্যা সন্তানের মালিক হয় তাহলে দুইটা জান্নাতের মালিক হবে।
ঠিক এরকম যদি দুইটা কন্যা সন্তানের মালিক হয় তাহলে দুইটা জান্নাতের মালিক হবে।
এরকমভাবে তিনটা কন্যা সন্তানের মালিক হলে আর এই গুণাগুণ যদি তার ভিতরে থাকে, তাকে সুশিক্ষা দিতে পারে এবং ধার্মিক একটা ফ্যামিলিতে তাকে বিয়ে দিয়ে যেতে পারে, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এরকমভাবে জয়টা কন্যা সন্তান দুনিয়াতে আসবে, আল্লাহর রসুলের বাসায় ওই কন্যা সন্তানের বাবা তার মা ওইটা জান্নাতের মালিক হবে।
এরকম তিনটা কন্যা সন্তানের মালিক হলে আর এই গুণাগুণ যদি তার ভিতরে থাকে, তাকে সুশিক্ষা দিতে পারে, ধার্মিক একটা ফ্যামিলিতে তাকে বিয়ে দিয়ে যেতে পারে, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এরকম ভাবে জয়টা কন্যা সন্তান দুনিয়াতে আসবে, রাসূলের বাসায় ওই কন্যা সন্তানের বাবা তার মা জান্নাতের মালিক বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের সেখান থেকে শিক্ষা নেওয়া দরকার।
এই জন্য আমাদের সেখান থেকে শিক্ষা নেওয়া দরকার।
আমাদের জমানায় এখন মানুষ খুব দেখা যায় কন্যা সন্তান দুনিয়াতে আসলে মন তাদের মলিন হয়ে যায়, চেহারা বিকলঙ্গ হয়ে যায়, চেহারার ভিতরে একটা মন মালিন্যতা চলে আসে।
আমাদের জমানায় মানুষ দেখা যায় কন্যা সন্তান দুনিয়াতে আসলে মন তাদের মলিন হয়ে যায়, চেহারা বিকলাঙ্গ হয়ে যায়, চেহারার ভিতরে একটা মলিনতা চলে আসে।
কি ব্যাপার কি ব্যাপার যে কন্যা সন্তান আসছে দুনিয়াতে, কন্যা সন্তান আসছে।
কি ব্যাপার কি ব্যাপার, কন্যা সন্তান আসছে, দুনিয়াতে কন্যা সন্তান আসছে, অথচ কন্যা সন্তান আসলে আমরা বেজার হই, রব্বে কারীম খুশি হয়, আমার রাসূল খুশি হয়, আমার রাসূল খুশি হলে আল্লাহ তাআলা খুশি, আল্লাহ তাআলা খুশি হলে জান্নাতের ফয়সালা হয়ে যাবে।
অথচ কন্যা সন্তান আসলে আমরা বেজার হই, রব্বে কারিম খুশি হয়, আমার রাসূল খুশি হয়। আমার রাসূল খুশি হলে আল্লাহ তাআলা খুশি, আল্লাহ তাআলা খুশি হলে আপনার আমার জান্নাতের ফায়সালা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই জন্য ভাইয়েরা আমার, কোনো সময় আমরা এই কাজ করব না।
এই জন্য ভাইয়েরা আমার, কোনো সময় আমরা এই কাজ করবো না।
আমাদের কন্যা সন্তান দুনিয়াতে আসলে আমরা মন বেজার করব না, বরঞ্চ ছেলে সন্তানের চেয়েও কন্যা সন্তানকে বেশি ভালোবাসবো, তার জন্য আকিকা দিব, সুন্দর নাম রাখবো, তাকে ভালোবাসবো, তার জন্য সুন্দর সুন্দর শপিং করব, তাকে বুকের সাথে জড়িয়ে, ছোট বাচ্চাকে বুকের সাথে জড়িয়ে ঘুম পড়াবো, তাকে আনন্দ দিব।
আমাদের কন্যা সন্তান দুনিয়াতে আসলে বেজার করবো না, বরঞ্চ ছেলে সন্তানের চেয়ে কন্যা সন্তানকে বেশি ভালোবাসবো, তার জন্য আকিকা দিব, সুন্দর নাম রাখবো, তাকে ভালোবাসবো, তার জন্য সুন্দর সুন্দর শপিং করবো, তাকে বুকের সাথে জড়িয়ে, ছোট বাচ্চাকে বুকের সাথে জড়িয়ে তাকে আনন্দ দিব।
এটা একজন সৎ বাবার একটা কর্তব্য, এটা সৎ মা বাবার কর্তব্য।
এটা একজন সৎ বাবার একটা কর্তব্য, সৎ মা বাবার কর্তব্য।
এই জন্য আসুন আজকের এই আলোচনা থেকে আমরা এতটুকু সবক নেই, অন্তত।
এই জন্য আসুন আজকের এই আলোচনা থেকে আমরা এতটুকু।